আমার কোনো মূল্য আছে? আমার কোনো দাম আছে? কিসের আমার দাম? কিসের আমার মূল্য? আমার কোনো মূল্যই নেই। কিসের মূল্য আছে? কোনো মূল্য নেই। আমার যদি ঈমান থাকে তাহলে আমার মূল্য আছে মরার পরে। দুনিয়ায় মূল্য দিয়ে কোনো উপকার নেই। দুনিয়ায় কে মূল্য দিল কে না দিল এটা দেখার কোনো বিষয়ই নয়। এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমারকে ডাক দিলেন, আসো তুমি এদিকে। আসার পরে ইবনে উমারের হাতে এভাবে হাত রাখলেন, কাঁধে রেখে বললেন, হে ইবনে উমার, তোমাকে আমি বলছি, আখদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি অকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমারের কাঁধে হাত রাখলেন, রাখার পরে বললেন, হে উমার, কুন ফিদ দুনিয়া, ইবনে উমার কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তুমি দুনিয়াতে এমন ভাবে থাকবে যেন তুমি আগন্তুক মুসাফির। তোমাকে দেখে যেন মনে হয় না তুমি রাজা, তোমাকে দেখে যেন মনে হয় না তুমি ক্ষমতাশীল, তোমাকে দেখে যেন মনে হয় না তোমার অনেক পাওয়ার, তোমাকে দেখলে মনে হবে তুমি পথচারী, তুমি মুসাফির, তোমার কোনো ক্ষমতাই নেই। আরে আমি মুসাফির, সফর করেছি, এক জায়গায় থেকে সফর করে এখানে এসেছি, আবার সফর করে এখান থেকে চলে যাব। হে আব্দুল্লাহ, এটা তুমি মনে রাখবে। তখন ইবনে ওমর বলতেন, ইযা আমসাইতা ফালা তানতাযিরি সাবাহ ওয়াইদা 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 আসবাহতা ফালা তানতাযিরিল মাসা ওয়া খুয মিন সিহাতিকা লিমারাদিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক। তখন ইবনে ওমর বলতেন, হে লোক শোনো, তুমি যখন সন্ধ্যায় উপনীত হও তখন আর সকালের অপেক্ষা করো না, তুমি যখন সকালে উপনীত হও তখন আর সন্ধ্যার অপেক্ষা করো না, তুমি যখন সুস্থ থাকো তখন অসুস্থ হওয়ার আগেই তুমি তোমার প্রস্তুতি নাও, তুমি যখন জীবিত আছো মরে যাওয়ার আগেই তুমি তোমার প্রস্তুতি নিয়ে নাও। দেখেছেন বাক্য কত কঠিন। সেই বুখারী ছয় হাজার চারশো ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্য বললেন আর আব্দুল্লাহ আর এক বাক্য বললেন, আব্দুল্লাহ ইবনে উমর তিনি আর এক বাক্য বললেন যে যখন সন্ধ্যায় থাকো তখন আর সকালের অপেক্ষা করো না। তুমি তো সকাল পাবে কিনা এটা তোমার জানা নেই, তোমার চিন্তা এটা নয়, তোমার চিন্তা সকালে যাওয়া নয়, তোমার চিন্তা সকালে কিছু করার নয়, তোমার চিন্তা এখন, তুমি এখন চিন্তা করবে, এখন তুমি প্রস্তুতি নেবে, এখন তুমি প্রস্তুতি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এর প্রস্তুতি নিয়ে নাও, কারণ তোমার জানা নেই কখন তোমার মৃত্যু এসে যায়। আমাদের কোনো গরম, আমাদের কোনো বরত্ব আছে? আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঘরে কিছু সাহাবী প্রবেশ করলেন। আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করার পরে দেখে আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঘরে কিছু নাই। কিছু নাই মানে কি? একটা মশক আছে যার ভিতরে পানি থাকে, ওই মশক থেকে পানি ঢেলে, আর একটা পাত্র আছে মাটির বা ইসের, ওই পাত্রের ভিতরে তিনি পানি নিয়ে পানি খান। এটা হচ্ছে তার আসবাবপত্র। আর একটা বিছানোর জন্য মাদুরি আছে, আর গায়ে দেওয়ার জন্য একটা কাপড়ের মতো মোটা জাতীয় কিছু আছে যা মানানসই না। তখন কিছু সাহাবী ঘরে ঢোকার পরে বললেন, হে আবু যর রাদিয়াল্লাহু আনহু, মনে হচ্ছে আপনাদের আলাদা আর একটা ঘর আছে, তাই না? এই কারণে এই ঘরে কিছু নাই।
তখন আবু যর বলছেন, না, ঘর এটাই, আলাদা আর কোনো ঘর নাই, এটাই ঘর। তখন বলছেন, তাহলে মাল সামানা কই? তখন বলে, মাল সামানা নেই, এগুলোই তো আমাদের মাল সামানা, এটাই তো আমাদের প্রয়োজন, আর তো কিছুর প্রয়োজন নেই। তখন বলে, না, দুনিয়ায় চলতে গেলে কিছু তো মাল সামানার প্রয়োজন আছে, এগুলো থাকলে তো আর দোষের কিছু নাই। তখন আবু যর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে সাহাবীরা শোনো, যে এই ঘরের মালিক, ওই মালিক নোটিশ দিয়ে দিছেন আমাকে, আমাকে নোটিশ দিয়ে দিছেন, হে আবু যর, যখন তখন তোমাকে ঘর ছাড়তে হবে, তোমার ঘরে থাকার অনুমতি নাই, যখন তখন, কোনো সময় দেওয়া হয় নাই, যখন তখন তোমাকে ঘর ছাড়তে হবে। ওই ভয়ে আমি আবু যর কিচ্ছু করিনি এই ঘরে। কেন? এই ঘরই তো আমার নয়, এখানে তো আমি থাকবোই না, এজন্য আমি কিছু করিনি। আমার ঘর কোনটা? ওই আখেরাত হচ্ছে আমার ঘর। যা কামাইয়ের প্রয়োজন আমি সব ওই আখেরাতে রেখে দিয়েছি, ওইখানে আমি জমা করেছি আমার আসবাবপত্র ওইখানে। দেখেছেন তাদের ইমান।